আসসালামু আলাইকুম। আজকে যেই নতুন একটা শর্টস দেখাবো সেটা হচ্ছে back foot forcing shot. তো এই শটটা খেলতে গেলে প্রথমত লো ফুল টাচ বলে ড্রিলটা করে নিতে হবে। back foot forcing শটের selection of the ball, short pitch outside the off stump এবং হাইট থাকবে হাঁটু থেকে মাজা। এই সমস্ত বলগুলো আমরা back foot forcing shot খেলবো। আমি যদি একটু দেখাই, back foot forcing শটের স্ট্যান্সে দাঁড়ানোর পরে ব্যাকফুটে পাটা নিতে হবে বলের উপরে, দেন বলটা যখন কাছে আসবে দেন শটটা আমি খেলার পরে ব্যাটটা উপরে তুলতে হবে। যাব ব্যাকফুটে যাব, বলের কাছে যাব, দেন আমি শটসটা খেলবো এবং এই শটসটা যাবে এক্সট্রা কাভার এবং পয়েন্টের মাঝামাঝি অঞ্চলে। তো এই শটটা করতে গেলে প্রথমত আমরা লো ফুল টাচ বলের ড্রিলটা করে নেব। আমি আমার একটা পার্টনার নিয়ে আন্ডারআর্ম লো ফুল টাচ বলে শটটা করে নেব। এটা হলো ড্রিল, প্রথম ড্রিল back foot forcing শটের। ওয়েল ব্যালেন্স রাখতে হবে, বলের পিছনে যাইতে হবে। আমি কিন্তু বলের উপরে গেছি এবং এখান থেকে ব্যাটটা, এখানে ব্যাট সুইং এর একটা বিষয় আছে। আমরা যখন স্কোয়ার কাট খেলতে যাই তখন কিন্তু আমাদের ব্যাট সুইংটা, আমি যদি একটু সাইড ভিউ দেখাই, স্কোয়ার কাটের ব্যাটটা কিন্তু আমাদের এইভাবে আসবে, মানে সাইড থেকে, এবং back foot forcing শটের ব্যাট সুইংটা কিন্তু একটু ভিতর থেকে আসবে। যেমন আমরা ফ্রন্ট ফুট ড্রাইভ করতে গেলে এইভাবে ভিতর থেকে ব্যাট নিয়ে আসি এবং ব্যাকফুটের সময় সেম, জাস্ট ব্যাটটা কিন্তু এই ভিতর থেকে আসবে। এটা কিন্তু back foot forcing shot, এটা একটা ভার্টিক্যাল শট এবং স্কোয়ার কাট কিন্তু একটা হরিজন্টাল শট। সো এখানে ব্যাট সুইংটা অনেকে একটু মিস্টেক হয়, বলটা পড়ার পরে যখন বলটা কাছে আসে আমরা back foot forcing শটটাও এরকম ভাবে খেলে ফেলি, বাট এরকম ভাবে খেললে back foot forcing shot হবে না। আমার ব্যাটটা এইভাবে পজিশনে আসতে হবে, full face of the bat কিন্তু বলের উপরে ফুল ফেস দিয়ে শটটা খেলতে হবে। আমি কিন্তু সুন্দর করে বলটা খেলবো এবং আমার ব্যালেন্স পজিশন আছে কিনা এটা কিন্তু দেখতে হবে। আমার বলটা কিন্তু গেছে পয়েন্ট এবং কাভার পয়েন্টের মাঝামাঝি। এটা ছিল back foot forcing শটের প্রথম ড্রিল। তো back foot forcing shot খেলতে গেলে low full touch, underarm low full touch বলে প্রথম ড্রিলটা করে নিতে হবে। এখন আমি নেক্সট ড্রিলে যাব। নেক্সট ড্রিল ড্রপ বলে ওভারআর্ম থ্রোয়িং এ back foot forcing shot খেলবো। প্রথমে লো ফুল টাচে করে নিলাম, এখন ড্রপ বলে সেম প্র্যাকটিসটা করব।
বলের উপরে যে কিন্তু শটটা খেলবো। শটটা খেলার পরে ব্যালেন্স ইম্পর্টেন্ট, তো ব্যালেন্স লেভেলটা ঠিক আছে কিনা এটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। বলের পিছনে যে শটটা খেলতে হবে, এই দুইটা ড্রিল যদি একজন ব্যাটসম্যান করে অবশ্যই তার back foot forcing শটের যে স্কিল এটা ডে বাই ডে ইমপ্রুভ হবে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন আমার ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এবং কোন শটের ভিডিও আপনারা চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন এটা জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।